আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। গতকালের ব্লগে তো বলেছিলাম যে গতকালকে কোথায় গিয়েছিলাম, আর সেজন্য আর কি আমার ব্লগ দিতেও দেরি হয়ে গেছে। তো আজকে আর কি আপনাদের সাথে আর কি শেয়ার করব যে আমি আর কি কোথায় গিয়েছিলাম। তো আমি না, আমাদের ফ্যামিলির সবাই কিন্তু ওইখানে গিয়েছে। আমার বড় ভাই, ছোট ভাই, তারপর তাদের বউরা, তারপর আমার বড় বোন, তারপর আমার হাজব্যান্ড, তারপর আমার বাবা, আবার আমার হাজব্যান্ডের দুইটা আর কি বন্ধু। তো সবাই মিলে কিন্তু গাড়ি দিয়ে আর কি ওইখানে গিয়েছি। তো আমাদের বাড়ি থেকে কিন্তু ওইখানে বেশি দূরে না। মূলত সবাই গিয়েছে হচ্ছে ওইখানে। আমরা আর কি দুইটা প্লট নিয়েছি, তারপর আমার বোন নিয়েছে তিনটা, আবার আমার এক খালাতো ভাই ওইখানে নিয়েছে। আর আসলে যাদের আর কি কম টাকার মধ্যে আর কি বাজেট, যে আসলে বাড়ি করার সুন্দর একটা জায়গার মধ্যে ইচ্ছে করলে কিন্তু ওইখানে আর কি নেওয়া যায়। তো যারা ঢাকার মধ্যে থাকে আর কি তাদের জন্য আর কি বেশি সুবিধা। অনেকেই হয়তো চিনতে পারে বা মোবাইলে সার্চ দিলেও কিন্তু চলে আসবে নিমতলা হাউজিং। এটা হচ্ছে ঢাকা থেকে ঢাকা মাওয়া যে রোড আছে নিমতলা আর কি। নিমতলা বেশিরভাগ যারা ঢাকা থাকে কম বেশি হয়তো চিনে। তো নিমতলা থেকে কিন্তু বেশি একটা দূরে না, হয়তো 2 থেকে 3 মাইল এমন হবে আর কি। আর যাতায়াতের সুবিধা অনেক ভালো। আর ওইখানে আর কি ভবিষ্যতে সব কিছুই নাকি হবে। তো যারা আর কি মালিক তারা আর কি বলে যে ওইখানে স্কুল, তারপর কলেজ, মাদ্রাসা, একবার বিদেশি সিস্টেমে আর কি, ওইখান থেকে আর বের হতে হবে না। মার্কেট হতে শপিং মার্কেট, তারপরে সব কিছু আর কি A to Z ওইখানেই থাকবে। মসজিদ সব কিছু আর কি, এক কথায় বলতে গেলে গ্যাসের সমস্যা থাকবে না, পানির সমস্যা থাকবে না। তো এরকম তো সব জায়গায় বলে। তারপরেও ওইখানে আসলে আমি মনে করি যারাই আমার ভিডিওটি দেখছেন, যদি আপনারা ঢাকার মধ্যেই থাকেন, জায়গা নেন বা না নেন বা কেউ কিনুক বা না কিনুক, ওইখানে গেলে কিন্তু আসলে মনটা আর কি শান্তি হয়ে যায়। এত সুন্দর জায়গা আর এত সুন্দর দৃশ্য। ওইখানে কিন্তু বিরাট জায়গা জুড়েই কিন্তু তাদের সব কিনে নেওয়া হয়ে গেছে। তো আমাদের জায়গাটা আর কি দেখাবো একটু পরেই। এখানে কিন্তু আমার আপুর একটা বান্ধবীও আসছে। অনেকেই কিন্তু ওইখানে গেছে আর কি দেখার জন্য। তো আমি কিন্তু এই নিয়ে চতুর্থবার আর কি গিয়েছি। তো আপনাদের সাথে আর কি শেয়ার করা হয় নাই।
আমি আরও এটা নিয়ে আর কি চারবার। তো ওইখানে আর কি হেঁটে হেঁটে আর কি আমার আব্বাকে দেখালাম। আর এই যে দেখেন নিচে কাঠবাদাম পড়ে আছে, তো আমার হাজব্যান্ড যাওয়াতে আর কি নিতে পারি নাই। তো এর আগে যতবারই গিয়েছি আমি কিন্তু <laughs> অনেক কাঠবাদাম নিয়ে আসছি, হাসি আসছে ওইটা মনে পড়ে। তো হাজব্যান্ড যেহেতু বকা দিবে সেজন্য আর কি নিলাম না। এই যে আমার হাজব্যান্ড যে নেভি ব্লু কালারের শার্ট পরা, উনি হচ্ছে আমার হাজব্যান্ড। আর সাথে যারা আছে ওরা হচ্ছে আর কি আমার হাজব্যান্ডের আর কি বন্ধু। তো আমার হাজব্যান্ডের ফ্রেন্ড আর কি জায়গা দেখতে গিয়েছে, যদি পছন্দ হয় তাহলে উনি আর কি নেবে। আর আমার বাবা যেহেতু আসছে উনি ওই জায়গাটা দেখে নাই আর কি, সেজন্য আর কি আমার বাবাকে দেখানোর জন্য নিয়ে গেলাম। তো ওইখানে কিন্তু আমাদেরকে আম দিল বিট লবণ দিয়ে, মাঝখানে কিন্তু মোগলাই দিয়েছে, তারপরে পুরি দিয়েছে। তো আমি ভিডিও করতে গেছি, পরে আমার ভাই আমাকে একটা ধমক দিল, বলতেছে যে সব জায়গায় সব কিছু করা যায় না। তো আমি তো একবার ভয় পেয়ে গেছি, তো আর ভিডিও করা হয় নাই। হ্যাঁ, চা যে সময় দিয়েছে ওই সময় আমার সামনে কেউ ছিল না, তো একটু আর কি চুপে চুপি ভিডিও করেছিলাম। তো আমাদের প্রায় আস্তে আস্তে রাত 8:30টার মতো বেজে গেছে আর কি। আর এই ঝর্ণাটা এত সুন্দর লাগছিল, মন চাচ্ছিল যে দুই একটা ছবি তুলি, সে ভাইয়ের ভয়ে আর কি আর তোলা হয় নাই, যদি আবার ধমক দেয়। তো আর কি আমরা আর কি চলে গেলাম সবাই মিলে। তো আমার আপু ভাইয়া যারা আছে ওরা তো ঢাকায় চলে গেছে, আর আমি আমার হাজব্যান্ড আমরা আর কি বাড়িতে চলে আসছি। এই যে এটা হচ্ছে মেইন গেট, ভিতরে এত সুন্দর মনে হয় যে আমার মনে হয় পার্কের থেকেও বেশি সুন্দর। তো চলে আসার পরে এখানে বাসুরের মেয়ের আর কি পাকা কথা হয়েছিল, তো আম, আনারস, মিষ্টি অনেক কিছুই দিয়েছিল। যেহেতু আমি ছিলাম না তো ভিডিও করা হয় নাই, তো আমাদের জন্য রাখছিল। তো খেয়ে আর কি যতটুকু বেশি হয়েছে ওইগুলো আর কি ফ্রিজে রেখে দিলাম। আর জায়গার কথা তো বললাম না, ওইখানে হচ্ছে কাটা প্রতি 5 লাখ আর কি। তো আমরা 3 কাটা করে আর কি দুইটা প্লট আর কি নিয়েছি। 3 কাটা আর কি 15 লাখ দাম আসে। চাইলে ওইখানে আর কি কিস্তিতেও নেওয়া যায়, তো যে কেউ খুব সহজে আমি মনে করি যে নিতে পারে আর কি। তো এটা হচ্ছে সকালবেলা আলু ভর্তা, ডাল। আজকে যেহেতু মিস্ত্রি ছিল, বদলি আছে, তো আজকে রান্না বান্না দুপুরে কিছু আর দেখাবো না, ভিডিও বড় হয়ে যাবে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।